আজও এই ভিডিওতে আমি নারীদের সম্পর্কে অনেক কিছু বলবো, তবে বিষয়বস্তু থাকবে এমন কিছু চরিত্রের নারী আছে যারা পুরুষদেরকে টাকার মেশিন মনে করে। এই ধরনের চরিত্রের নারীদের কাছ থেকে দূরে থাকবেন, না হলে নিজেরই ক্ষতি হবে। তবে তার আগে আমার ভাই এবং বন্ধুদের সম্পর্কে দু একটা কথা না বললেই নয়।
স্ত্রীর সাথে খারাপ আচরণ করবেন না, স্ত্রীকে অবহেলাও করবেন না। আপনি যেমন আপনার স্ত্রীকেও ঠিক তেমনভাবেই আপনার সাথে পাশে কাছে রাখার চেষ্টা করবেন ভালোবেসে।
শুধুমাত্র স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করার কারণে হাজার হাজার পুরুষ যাবে জাহান্নামে। এটা কিন্তু আমার কথা নয়, এটা কিন্তু হাদিসের কথা। আমি আপনি বলার কে, কে জাহান্নামে যাবে কে জান্নাতে যাবে, আমরা কেউ না। এটা আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম নিষেধগুলো কিন্তু আমরা হাদিস কোরআন পড়ে জানতে পারি। তৃতীয় কোনো ব্যক্তি, সে নারী হোক বা পুরুষ, অথবা আপনার মা অথবা বোন, যার কারণেই আপনি, যাদের কথা শুনেই আপনি আপনার স্ত্রীকে অবহেলা করবেন, স্ত্রীর সাথে জুলুম অত্যাচার করবেন, ওই সব তৃতীয় ব্যক্তির কারণেই, আপনার ওই প্রিয়জনদের কারণেই আপনি জান্নাত হারাবেন, জাহান্নামে হবে আপনার স্থান। তাই ভেবে দেখুন, স্ত্রীর সাথে কি আসলেই জুলুম করা যায়? আল্লাহর ভয়ে তো স্ত্রীকে ভালোবাসতেই হয়। শুধুমাত্র স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করার কারণেই হাজার হাজার পুরুষকে আল্লাহ জাহান্নামের মধ্যেই ঢুকিয়ে দিবেন। শুনে রাখুন, কথাটা মনোযোগ দিয়ে শুনুন। স্ত্রীকে ভালোবাসুন, যত্নে রাখুন, আল্লাহকে ভয় পান। আপনার আমল নামাতে হজ, যাকাত, দান, সাদকা, নামাজ, রোজা সব থাকবে, কিন্তু কোনো কাজে আসবে না শুধুমাত্র স্ত্রীর সাথে খারাপ আচরণ, তাকে অবহেলা করা, তার সাথে জুলুম করা, অত্যাচার করার কারণে। কিয়ামতের ময়দানে আপনার আমল নামা যত ভালোই হোক না কেন আপনার জন্য তা কোনো কাজে আসবে না যদি আপনি স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করেন, স্ত্রীকে ভালো না বাসেন, অবহেলা করেন, অনাদরে রাখেন। ওই পুরুষ মানুষই শেষ বয়সে কষ্ট পায় যে মা, বোন অথবা তৃতীয় কোনো ব্যক্তির কারণে স্ত্রীকে কষ্ট দেয়, স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে। যেসব মেয়েদের থেকে আপনি নিজেকে দূরে রাখবেন, লোভী মেয়ে মানুষ, উচ্চ বিলাসী মেয়ে মানুষ, স্বার্থপর মেয়ে মানুষ, আত্মকেন্দ্রিক মেয়ে মানুষ, এই ধরনের বৈশিষ্ট্যের অধিকারী মেয়েদেরকে আপনি কখনোই কোনো কিছু দিয়ে সন্তুষ্ট করতে পারবেন না। এই চরিত্রের মেয়েদের চাহিদার কোনো শেষ নেই। এরা এটা চাই সেটা চাই করতেই থাকবে আপনার সাথে, সব সময় ঝামেলা করবে, এটা চাই ওটা চাই সেটা চাই, এভাবে আপনি এদের চাহিদা দিয়ে শেষ করতে পারবেন না। এরা আপনার জীবনের জন্য অভিশাপ মাত্র। উচ্চ বিলাসী মেয়ে মানুষের চাহিদার কোনো শেষ নেই। একটা চাহিদা পূরণ হওয়ার সাথে সাথে আপনার সামনে সে আরও একটি চাহিদা এনে হাজির করবে। এরা চাহিদা জমিয়ে রাখে, যদি আপনি এদেরকে একটা ভালো বাসা নিয়ে সেখানে রাখেন, তাতে এরা সন্তুষ্ট হবে না। আপনার কাঁধে চাপিয়ে দিবে একটা ফ্ল্যাট কিনতে হবে কিংবা বাড়ি কিনতে হবে। এভাবে আপনার উপরে চাহিদা চাপিয়ে দিতে থাকবে, আপনার জীবনটা অতিষ্ঠ করে তুলবে। সারাক্ষণ এদের থাকে নাই নাই খাই খাই স্বভাব। এসব মেয়েরা নিজের কথায় শুধু চিন্তা করে, নিজের চাহিদা নিয়ে শুধু ভাবে। আপনি বাসায় ঢুকতে না ঢুকতেই এদের নাই নাই খাই খাই আর প্যান প্যান ঘ্যান ঘ্যান স্বভাব আপনার শুনতে হবে। আপনার জীবনটা এই ধরনের চরিত্রের মেয়েরা জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে। এই ধরনের স্বভাবের মেয়েরা আপনার কাছ থেকে মানসিক শান্তি কেড়ে নিয়ে সে নিজে শান্তিতে থাকার চেষ্টা করে। আপনি যতটুকু উপার্জন করবেন তাতে এরা সন্তুষ্ট থাকবে না। আপনার টাকা পয়সা শেষ করে আপনাকে নিঃস্ব করে আপনার সকল ভবিষ্যৎ পরিকল্পনার বারোটা বাজিয়ে দিবে। এই ধরনের মেয়েদের সংস্পর্শ থেকে আপনি সবসময় নিজেকে দূরে রাখবেন, কারণ এরা আপনার ভবিষ্যৎকে নষ্ট করে দিবে, আপনার জীবনকে ব্যর্থ করে দিবে। আপনি সফল হতে কখনোই পারবেন না। এই ধরনের মেয়েরা আপনাকে নিয়ে কোনো রকম চিন্তাই করবে না, এরা শুধু নিজেরটা নিয়েই ভাববে এবং আপনাকে সেই ভাবনার মধ্যেই ব্যস্ত রাখবে। এই সব নারীরা আপনার ভালো দেখবে না, এরা নিজের স্বার্থ নিয়েই ব্যস্ত থাকে এবং শুধু নিজের ভালোটাই বোঝে। আপনার সুখের কথাটা চিন্তা করবে না, নিজের সুখটা এদের সব থেকে বড় স্বার্থ। এরা এতটাই স্বার্থপর, যদি আপনি দিতে না পারেন, তাদের চাহিদা পূরণ করতে না পারেন, এরা আপনাকে ভুলে যাবে, আপনার জীবন তছনছ করে আপনাকে ছেড়ে চলেও যাবে। এই ধরনের চরিত্রের নারীদের খুশি করার মতো কঠিন কাজ এই পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। এই ধরনের জীবন সঙ্গী যদি আপনার থাকে, অথবা তৃতীয় কোনো নারীর সাথে আপনি সম্পর্কে জড়িয়ে আছেন, অথবা কোনো বান্ধবী আছে আপনার এই ধরনের চরিত্রের, সেখান থেকে আপনি কিভাবে বের হতে পারেন তার জন্য আছে তিনটা সমাধান। মনে রাখবেন, সব সমস্যার তিনটে সমাধান আছে। এক, মেনে নিন। দুই, বদলে যান। তিন, না হলে ছেড়ে দিন। এখন আপনি নিজেই সিদ্ধান্ত নিন আপনার জন্যে কোনটা ভালো হবে। সিদ্ধান্ত একান্তই আপনার।